গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। যারা কৃষ্ণ কালী মায়ের নামে জপ করে, তাদের সকল ইচ্ছা পূরণ করে আমার কৃষ্ণ কালী মা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। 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 জয় কৃষ্ণকালী মায়ের জয়। দয়া করে লাইভটা একটু শেয়ার করে দেবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, তোমরা সকলে ভালো থাকো, তোমাদের পরিবারের সকলের ভালো হোক। আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করি। আর আমি কিন্তু কখনো মাকে রজনীগন্ধার মালা পরাইনি। তো আজ যেহেতু রজনীগন্ধার মালা মাকে পরানো হয়েছিল, কাল রাতে পরিয়েছি অবশ্য। তো আজকে রজনীগন্ধার মানে ফুল দিয়ে এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে ঘর থেকে। আর আগেও বেরোতো, কিন্তু আগে অন্য ফুলের গন্ধ ছিল। আর আজকে রজনীগন্ধা ফুলের এত সুন্দর সুগন্ধ। তো মাকে কিন্তু আমি সুন্দর করে সাজিয়েছি। দয়া করে লাইভটা একটু শেয়ার করে দেবে, তোমাদের কাছে অনুরোধ।
এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে লাল জবা পাইনি, সাদা জবা দিয়েছি মায়ের চরণেও আজকে সাদা জবা, বাবা ভোলানাথ, হর হর মহাদেব। তো আমি সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভগবানের নাম প্রচার করা অপরাধ নয়, ভগবানের নাম প্রচার করবে সবাই। দেখো, যারা অন্যায় করছে বা দিনের পর দিন যারা অন্যায় করছে তাদেরকে প্রতিবাদ করো, তাদেরকে নিয়ে কথা বলো। কিন্তু আমার মতে, আমার মনে হয় যে আমি যদি মুখের ভাষা খারাপ না করে যদি মানুষকে ভালোভাবে বোঝাতে পারি, তাহলে আমি কেন আমার নিজের মুখের ভাষা খারাপ করব। আমি ভগবানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, ভগবানের নাম স্মরণ করি, ভগবানকে ডাকি, যতটুকু পারি যা পারি ভগবানের সেবা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো তোমাদের কাছে একটা অনুরোধ, সবাই একটু কমেন্ট করবে, একটু লাইক করে দেবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এখন সন্ধে আরতি করেছে মা, কিন্তু আজকে সন্ধ্যা ধরানো হয়ে গেছে। তো আমি একটু ব্যস্ত ছিলাম, তার মধ্যে যতটুকু পারি লাইভ দেখছিলাম, সবার লাইভ কমেন্ট করি, সবার ভিডিও দেখি। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে, আমার কৃষ্ণকালী মা একটাই কথা বলে যে কোনো ভক্তকে ছোট করবে না, নিজের প্রতি ভক্তি, মানুষের প্রতি বড়দের সম্মান রেখে ভিডিও করবে। দেখবে মানে তোমাকে যে খারাপ কথা বলছে তাকেও তুমি যদি সম্মান করো, তুমি কখনো ছোট হয়ে যাবে না। কারণ খারাপ মানুষরা আসবেই, খারাপ মানুষরা থাকে। হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, তোমাকে তো সবাই ভালো বাসবে না, তেমনই তুমি ভালোবাসাটা আদায় করে নেবে তাদের থেকে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এতটুকু আমি জানি। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করব সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি জানি লাইভটা হয়তো বেশি মানুষ দেখছে না, আর লাইভটা আমি বেশি বড় করব না। আমি রাত 9টার সময় আবার লাইভে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকো।